আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো শুক্রবার, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। সকাল থেকে মানে একদম এ পরিমাণ মানে কি বলবো বিধ্বস্ত ছিলাম, ফোন আর ধরা হয় নাই। তো ভাবলাম যে না, আজকে মানে এই সময় আর ফোন না ধরলে আর হয়তো ধরাই হবে না আজকে। এই জন্য আবার ভাবলাম যে না, একটু ভিডিওটা না হয় অন করে নেই। তো যাই হোক, আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রাইডে যেহেতু বড় ছেলে অ্যাজ ইউজুয়াল চলে গেছে নানির বাসায়, বিকালে বিকালে লাঞ্চ করছে আমার বাসায়, বাট বিকালবেলা নানির সাথে দেখা করতে গেছে, ছোটটা বাসায় আছে। আর আমি একটু চা উঠায় দিয়ে ভাবলাম যে না, ভিডিওটা না হয় একটু করেই নেই। আর সকাল থেকে সকাল থেকে আমার দুইটা খালাই আজকে অ্যাবসেন্ট। পরের খালাটা তো জ্বর আসছে, সে আসতেছে না, বেশ কিছুদিন হলো, দুই তিন দিন হয়ে গেছে। আর সকালবেলার যে খালাটা আসে উনি বলেই গেছে যে ওনার মেয়ে আসবে আজকে, জাস্ট শুধু একদিনের জন্য, আগামীকাল আবার চলে আসবে। আমার বাসার আশেপাশে এত মানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে তা বলার মতো না। তো যাই হোক, চাটা অলরেডি উঠায় দিছি। আর কালকে না আমার সাথে এত অপ্রীতিকর একটা, অপ্রীতিকর বলবো নাকি ভৌতিক বলবো আমি জাস্ট বুঝতে পারতেছি না, মানে এরকম একটা ঘটনা ঘটছে রাত আড়াইটার দিকে। মানে আমি কি বলবো তা, মানে সকাল থেকে মনে হয় যে আমার মানে মেন্টালি স্ট্রেংথ ফিরতে বেশ খানিকটা সময় লাগছে, বেশ খানিকটা সময় লাগছে। মানে সকাল থেকে মনে হয় আমি মানে আমি আমার না আমি কার, মানে আমি আমার মধ্যে আছি না আমি কিসের মধ্যে আছি, মানে আমি জাস্ট বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, তারপরে নিজের মধ্যে অনেক মানে কি বলবো, নিজে নিজেকে সাহস দিয়ে পরে ভাবলাম যে না, ব্যাপারটা সিলি মনে করতেছি এখন পর্যন্ত, বাট মনের মধ্যে আনতে পারতেছি না, মানে বারবারই কেন জানি একটু ভয় ভয় পাচ্ছি। তো যাই হোক, ব্যাপারটা না হয় একটু সবার সাথে শেয়ার করি, বা আমার ভিডিওটা অন্তত পক্ষে যারা দেখে তাদের সাথে একটু শেয়ার করি, তাহলে অন্তত পক্ষে মানে তাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে আমাকে বলতে পারবে, বা আমিও একটু হালকা হতে পারবো। তো আমার ভিডিওটা অ্যাজ ইউজুয়াল যারা দেখে মোটামুটি, বা যারা আমার একদম কাছের আত্মীয় স্বজন তো জানে যে আমার সাহেব তো দেশের বাইরে। তো যাই হোক, মানে ও দেশের বাইরে থাকার কারণে আমার দুই ছেলেকে নিয়ে আমি সাধারণত এই বেডরুমে ঘুমাই, এই বড় খাটে যেটা, এই রুমটাতে ঘুমাই। মাঝে মধ্যে তো ভিডিওতে বলি যে এটা এটা মানে মিশন মানে পড়াশোনা অবধি পর্যন্ত বা রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত ও একা শুলেও পরে দেখা যাবে যে আবার আম্মুর কাছে চলে আসে, এটা ওর অভ্যাস। এর জন্য আর কিছু বলি না যে থাক বাচ্চারা বড় হয়ে যাবে, অ্যাজ ইউজুয়াল মানে একটা সময় আমি ডাকাডাকি করলেও দেখা যাবে যে আমার কাছে ঘুমাবে না। তো এটা নিয়ে আমি খুব একটা প্যানিক তৈরি করি না। অনেক গার্ডিয়ানরা আছে যে না বড় হলে আলাদা করতে হয়, হ্যাঁ হ্যাঁ এটা আমিও জানি, কিন্তু দেখা যায় যে কি বলবো মানে বাচ্চারও তো মার কাছে বড় হয় না, আমার কাছে মনে হয় যে ওর বাবা যেহেতু থাকে না, আর যাই হোক এটা হয়তো আমার মানে রুলস করে আর ওইভাবে আর হার্ডলি ওকে কোনো কিছু বলে ওকে আলাদা রুমে এখনো ট্রান্সফার করা হয় না। মাঝে মধ্যে বলি যে আব্বু এখানে তো তিনজন একটু সমস্যা হয়, তুমি না হয় ঘরে ঘুমাও, মনটা খারাপ করে, এর জন্য আর বলা হয় না। আমি ভাবি যে ও মনে হয় ভয় পায়। তো যাই হোক, তো স্বাভাবিকভাবেই আমার এই দরজাটা বন্ধ থাকে, একদম এখান থেকেই লক করা থাকে, একদম লক। কারণ লক করার কারণটা হলো যে আমার বারান্দায় আবার ইয়া আছে, কি যেন বলে, এই যে ফাঁকা আছে, যেহেতু এই জায়গাটা ফাঁকা আমার, মানে আটকানো যায়, বাট আমি তালা লাগাই নাই, এর জন্য আমি রাতে ওর বাবা যাওয়ার পর থেকেই জাস্ট সচেতনতা থেকে এই দরজাটা একদম হ্যাজবোর্ড লাগানো থাকে, এই পাশে এই দরজাটাও একদম হ্যাজবোর্ড লাগানো থাকে, যেটা মাহিনের রুম একদম লাগানো, পুরাটাই একদম লাগানো থাকে। এটা দুই ছেলে একদম লাগায় দেয়, কোনো রকম সম্ভাবনা থাকে না। রান্নাঘরের গ্লাসও লাগানো থাকে। আর আমার এই ওয়াশরুমের দরজাটা মানে মাঝে মধ্যে এই জিনিসটা বাতাসে খুলে যায়, মানে লাগায় থাকলেও মানে এক একজনের বাসায় এক একটা দেখা যায় না যে মানে কমন একটু প্রবলেম, সে মানে ম্যানেজ করে চলে, বড় কোনো ব্যাপার না। এটা একটু টেকনিক্যালি লাগালে থাকে, বা যদি সেভাবে লাগানো না যায় বাতাসে খুলে যায়। তো যাই হোক, এটা সেভাবেই লাগানো, মানে খোলার কোনো সম্ভাবনা নাই। তো অ্যাজ ইউজুয়াল আমরা সবাই ঘুমাইছি। আমি তো রাতে এমনি স্লিপিং পিল খেতে হয়, ঘুম হয় না আমার, এটা তো মানে সবাই মোটামুটি জানে, ভিডিওতেও বলছি। তা আমার একটু লেট নাইট ঘুম হয়, মানে দেড়টা বারোটা একটা এরকম টাইমে আমার দেখা যায় ঘুম আসবো আসবো এরকম হয়। দুইটার দিকে মানে কেন যেন মনে হচ্ছে যে এই এই ওয়াশরুমের দরজাটাতে মানে মানে এখন আমি বলতে পারতেছি না, মানে বুঝে যেটা কেন যেন একটু মানে এটা আমার যেহেতু ওই যে ওই পাশে ইয়া লাগানো নাই, মানে কি বলে থাই লাগাই নাই ওই পাশে, যেহেতু আটতলার উপরে আমার থাই লাগালে ওইটা আবার ময়লা হয়, আর এমনিতে আলো বাতাস আসে ওয়াশরুমটা শুকায়া যায়। তো যাই হোক, আমি থাইটা ইচ্ছা করে লাগাইনি। তো এটা কেন যেন মনে হচ্ছে এরকম বাড়ি খাচ্ছে বা একটু নক করলে যেরকম এরকম একটা শব্দ, মানে এটা আমি নাথিং কোনো কিছু মনেই করি না। এখন তো বলতেছি যে এরকম একটা শব্দ বা এরকম কিছু, আমি কোনো কিছুই মনে করি না। আমি ভাবছি যে বাতাসে হয়তো দরজাটা খুলে গেছে। হ্যাঁ, আর ও আর একটা কথা বলি, এই লাইটটা হলো আমাদের রাতে দেওয়া থাকে, আর জাস্ট এই পাশে যে বড় লাইটটা আছে এটা হলো রাতে বন্ধ থাকে। অর্থাৎ আমার রাতে ডিম লাইটটা বাসায় জ্বলে না, বাসায় সবসময় যে এই এই লাইটটাই জ্বলে, ডাইনিং এর যে লাইটটা ঠিক এইটা, মানে বেসিং এর উপরে যে লাইটটা আছে তো জাস্ট ওইটাই দেওয়া রুমে। তো যাই হোক, আমার ওরকম শব্দ দেখে আমি একটু বিরক্ত হচ্ছি। তো ভাবতেছি যে মিশন আবার ওই রাতটা যখন ঘুমায় যায় এরকম শব্দ টব্দ শুনলেও বিরক্ত করে, বলে যে আম্মু দরজা লাগাও নাই বা দরজা খুলে আসছে এরকম কিছু একটা বলে। তো ভাবলাম যে জাস্ট ঘুমাইছে, আমি না হয় চাটা আমার বলক উঠে গেছে, আচ্ছা এটা না হয় পরে করি। তো যাই হোক, ভাবলাম যে ও না হয় ঘুমাইছে, আমি উঠে উঠে একটু লাগাই দিয়ে আসি, বা যেভাবে লাগালে থাকে সেভাবে দিয়ে আসি। তো যাই হোক, আমি দরজাটা অ্যাজ ইউজুয়াল লাগাইছি। এটা লাগানোর পরে আমি জাস্ট এভাবে তাকাইছি, দেখি যে টেবিলের নিচে একটা বিড়াল, মানে একটা বিড়াল মানে চোখে পড়লো আমার বিড়াল। তো এখন বিড়াল এদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি, মানে আমি জাস্ট মানে এটা ইয়া করে এরকম করছি, মনে হচ্ছে যে টেবিলের নিচে বিড়াল আমি দেখলাম। রাতে তো ঘুমের ঘোর, দুইটা বাজে, এখানে ভয় টয় কোনো কিছু নাই। আমি যেমন এখন ভয় পাচ্ছি, তখন কিন্তু আমি ভয় পাচ্ছিলাম না, মানে কোনো জাস্ট অ্যাজ ইউজুয়াল। তো বিড়াল, তা আমি তো এখন বিড়ালের কথাটা বলি। আমাদের বাসায় সাততলায়, তিনতলায়, দশতলায় ওরা বিড়াল পালে সবাই। তা আমি বিড়াল কখনোই যে আমাদের বাসার মধ্যে চলে আসা তা না, সবারই সবার পোষা বিড়াল কখনোই আসে না বাসার মধ্যে, প্রশ্নই আসে না। মানে মাঝে মধ্যে মানে এক এক তালা থেকে বিড়াল খুঁজতে আসে বাসায়, যে আপনাদের বাসায় কি আমাদের বিড়াল আসছে কিনা এরকম। তো আমি বলি যে না, বাসার মধ্যে আমার তো দরজা লাগানো থাকে, আর আমরা যেহেতু বিড়াল ওভাবে বিড়াল লাভার না, আমরা কখনো বিড়াল দেখলে যে ভিতরে আনা বা একটু প্যাম্পার করা এগুলো আমার বাচ্চারাও করে না, ওরা পছন্দ করে রাখতে, কিন্তু আমি একদমই অ্যালাউ করি না, একদম মানে কি বলবো not allow, মানে পছন্দ না আমার বিড়াল কুকুর। তো যাই হোক, নিজের কাজে বাঁচি না, আবার মানে উটকো ঝামেলা কে রাখবে। ও মাই গড, আবার এখানে চলে আসছি। তো যাই হোক, ওইখানে যে আমি দেখছি বিড়ালটা, আমি এখন মনে মনে ভাবতেছি যে রাতে হয়তো দরজা মিশন মাহিন খুলছে, স্যার ম্যাম গেছে, আমি গেছি আসছি, হয়তো দরজা খুলছি, ও হয়তো চুপ করে ঢুকে পড়ছে, এটা হলো আমার ধারণা। এখন আমার ধারণা আমি কিচ্ছু মনে করি নাই, কোনো কিছু আমার মনের হাজার মাইলের মধ্যেও নাই। তাই আমি এখন ভাবতেছি যে এত রাতে মানে কোন দরজা দিয়ে বের করে দিব, মেন দরজায় তো খুলতে হবে। তা আমি ভাবতেছি আবার মেন দরজা খুলতে যাই, ভাবতেছি এত রাত আবার মেন দরজা খুলবো, এই মনে করে মানে যেই আমি ইয়ার দিকে তাকাচ্ছি মানে টেবিলের টেবিলের নিচে, আর দেখি বিড়াল নাই। ও মাই গড, মানে আমি মানে এখন বিড়াল নাই, এই রুমের দুই দরজা তো বন্ধ একদম, মানে রান্নাঘর তো একদম আমার একদম খোলামেলা দেখা যাচ্ছে। এখন বিড়াল নাই, আমি বলতেছি কি কি, আমি এই রুমে এসে আমার রুম মানে পুরা রুমটা খুঁজে দেখি কোথাও বিড়াল নাই, না নাই তো নাই, মানে এই রুমে তো আমার বক্স খাট, বক্স খাটের নিচে যাওয়ার সম্ভাবনা নাই, আর এখানে দাঁড়ায় থাকলে তো আমার সবই দেখা যাচ্ছে, পুরা রুমটাই তো দেখা যাচ্ছে, এখান থেকে আর কোথায় যাবে। তো আমি ভাবতেছি যে আমার এই ডাইনিং ড্রয়িং রুমের এটা খোলা থাকে, এটা এটা খোলা থাকে, এটা মানে এরকম হাঁ করা থাকে না, একটু হয়তো খোলা থাকে, কারণ এটা তো আটতলার উপরে এইটা। এখন আমি এই রুমে এসে মানে ভাবতেছি তাহলে কি বিড়াল ইয়া হয়ে গেল, লাফ দিল এখান থেকে। এখন আমার জানার মানে সম্ভব হয় নাই যে আটতলা থেকে বিড়াল লাফ দিলে সে বাঁচবে কিনা, আমি জানি না। তো যাই হোক, এটা ভেবে এখন স্বস্তি পাচ্ছি যে আটতলা থেকে মনে হয় লাফ দিছে। যাই হোক, মানে এখন মোট কথা আমি দেখি যে বিড়াল নাই, কিন্তু আমার কথা হলো যে আমি যে বিড়ালটা দেখে দরজাটা যে খুলতে গেছি ওই সময়টুকুর মধ্যে তো বিড়াল পাস হবে, আমি দেখবো, আমি বিড়াল পাস হওয়া দেখি নাই। আর মিশন অলরেডি এই গ্লাসটা সে শোবার সময় এরকম করে দিয়ে রাখে, আমি একটু দেখাই, মানে আমি হয়তো বলতেছি কেউ বুঝবে না, এই যে এভাবে রেখে এই যে এখানে একটা ব্যাট দিয়ে রাখে, কারণ এখানে আমাদের ডিশের লাইনের তার আছে, এই তারের কারণে এটা লাগে না, এই কারণে এভাবে সে ব্যাট দিয়ে রাখে। রাতেও কিন্তু এরকম দেওয়া ছিল, আমি এসে দেখি যে এটা এরকম দেওয়া। এখন মুখ দিয়ে যদি সে সরায় তাহলে তো এটা পড়ে যাবে, এটাও পড়ে নাই, কিছু নাই, এটা জাস্ট এরকমই আছে। কিন্তু আমি মানে বুঝতে পারতেছি না যে বিড়াল কি আসলে আমি দেখলাম নাকি দেখলাম না, নাকি আটতলা থেকে লাফিয়ে দিছে, আমি কিচ্ছু মানে এটা আমার জাস্ট মানে জানা নাই। আরও বেশি ভয়ের ব্যাপার, আমি যে আরও দু একজনকে জিজ্ঞেস করলাম, তারা বলতেছে যে মানে জিন পরি যদি ঘরের মধ্যে থাকে তারা নাকি মাঝে মধ্যে বিড়াল হয়। ও মাই গড, এটা শুনে তো আমার একদম মানে কি বলবো, আমি আর আমার মধ্যে নাই। উফ, গল্প করতে করতে ঘেমে গেছি। এটা নিয়েই সকাল থেকে আমার মনে হয় যে মাথা মানে কেমন যে করেছিল। তার তারপরে আমি জাস্ট মানে মানে দ্রুত, মানে ওই সময়টা যখন আমি বিড়াল দেখলাম না, আমি তো মানে যখন আমি এই দরজাটা খুলতে যাচ্ছি এখান দিয়ে বিড়াল চলে যাবে আমি দেখবো না, মানে আমি একদম অসম্ভব ব্যাপার। আর ও যে আমি যে দরজা থেকে দেখলাম ও কিন্তু এখানে চুপ করে বসে আছে, ও এমন না যে না আমাকে দেখে ভয় পাচ্ছে এরকম কোনো কিছু না, মানে ও বসে আছে অলরেডি এরকম। ওই ওই বিড়াল যে ওখান দিয়ে বের হয়ে যাবে, ওখানেও গ্লাসটা বন্ধ, মানে ব্যাটটা দিয়ে ওইটুকু ফাঁকা দিয়ে যেতে পারবে কিনা, মানে ওখান থেকে যে আমি ড্রয়িং রুম থেকে আমি মনে হয় আমি দৌড়ায় আমার রুমে এসে জাস্ট আমার রুমের ইয়াটা লাগায় দিয়ে আমি জাস্ট শুয়ে পড়ছি, আর কোনো কিছু চিন্তা করি নাই, ভাবি নাই। আর ভয় তো অ্যাজ ইউজুয়াল পাইছি। এখন এটা কেন হলো আমি নিজেও বুঝতে পারতেছি না। এতদিন হলো এই বাসায় থাকি, কোনোদিনও আমার কাছে কখনো কোনো কিছু, এ বাসায় না শুধু, আমার জীবনে কোনো কিছুই আমার কাছে চোখে পড়া বা এরকম আমি ভয় পাওয়া বা অসম্ভব কোনো কিছু আমার সাথে ঘটে নাই, আজই মনে হয় প্রথম ঘটলো। তো যাই হোক, এই হলো আজকের সমাচার। ও মাই গড, আমি মনে হয় কথা বলতে বলতে হরান হয়ে গেছি। এই হলো অবস্থা। তো যাই হোক, দু একজনকে যা বললাম, ও তো ওহো, আমাদের এই বাসার যে ল্যান্ড ওনার যারা আছে, সেই ভাই একদিন আমাকে কথায় কথায় ছাদ প্রসঙ্গে <coughs> কথা উঠছে তো, তো উনি আমাকে বললো যে আমাদের বাসাটা এমনি বেশি সুবিধার না, মানে ওটা কোনো সিরিয়াসলি উনি বলে নাই, কথার একটা ইয়ার ধাঁচে, মানে ওই ভাইও যে খুব সিরিয়াসলি আমাকে বলা যে আমার বাসায় ভূত আছে পেত আছে আপনি ভয় পাইন, এটা বলে নাই, বাট মানে কি যেন একটা কথা দিয়াতে ছাদের প্রসঙ্গে, ছাদের রেলিং নাই তো, এটা প্রসঙ্গে একদিন আমাকে কথা বলতে বলতে যে ছাদের রেলিং নাই তো এর জন্য কারো যাওয়ার ওইভাবে দরকার নাই, আমাদের বাসাটা এমনি ভালো না, ওই কথা মনে হয়ে আমার মনে হচ্ছিল যে আল্লাহ, আমার মধ্যে একদম মানে উফ, কি বলবো, মানে উতাল পাতাল শুরু হয়ে গেছিল ভয়ে যে আল্লাহ, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার খালি মাথার মধ্যে ওই প্যানিকই কাজ করছে, ওই প্যানিকই কাজ করছে। পরে ভাবলাম যে না, যা হওয়ার হয়েছে, আমি নয় ভাবলাম যে ওখান থেকে লাফ দিয়ে চলে গেছে, আটতলা থেকে লাফ সে দিবে কিনা আল্লাহ জানে, আর দেওয়ার জায়গাও ছিল না, সেটাও একটা ব্যাপার। কিন্তু আমি বিশ্বাস করতেছি ওখান দিয়ে চলে গেছে, কিন্তু ওইখান দিয়ে যাওয়ার কোনো জায়গা ছিল না, যেতে আমি দেখিও নাই, এই জন্য বেশ ভয় পাচ্ছি। ও মাই গড, তাহলে না হয় এখন চাটা বানাই, আর কারোর সাথে যদি এরকম আমার মতো ঘটে অবশ্যই জানাবেন। এইমাত্র বিকালের চাটা শেষ করলাম। আজকে না একদম রাতে কোনো খাবার দাবার স্টকে নাই, মানে প্রতিদিন তো আমার খালারা আসে, দেখা যায় যে সকালবেলা সকালবেলায় সব সারাদিনেরটা রেডি হয়ে যায়। আজকে জাস্ট ফ্রিজে যা ছিল দুপুরবেলা, না ভুল বলতেছি, গরুর গোস্ত রান্না করা আছে ফ্রিজে, বাট মানে ভাত রান্না করি বা খিচুড়ি রান্না করি বা রুটি যাই হোক, মানে কোনো কিছু স্টকে নাই। তো যাই হোক, মানুষ বলে না চোরের দশ দিন সাধুর একদিন, তা আমার অবস্থা হয়েছে তাই। মাসের তিরিশ দিন মানে আরামে থাকবো আর চার দুই তিনটা দিন কষ্ট করবো না, তা তো আর হয় না। এটা খালাদের কথা বলতেছি, খালারা একটু কষ্ট দিয়ে ফেললো আমাকে। তো যাই হোক, ব্যাপার না।
মাগরিবের পর হয় হাঁটতে যাব, না হলে কি খাবে ছেলেরা, ছেলেদের সাথে জিজ্ঞেস করে আবার সেটার প্রিপারেশন নিতে হবে। এটাই তো মানে সংসারে আমার মনে হয় যে কি খাবো আর কে কি খাবে, এই কথাটার বাইরে মনে হয় কোনো মা, কোনো ওয়াইফ বা কোনো মহিলা মানে এটার বাইরে আসে চলতেই পারে না আমার মতো। এই জানালাটা খোলা থাকলে আমার কাছে এত ভালো লাগে, বাট সন্ধ্যা হয়ে গেছে তো বন্ধ করে দিছি। তো যাই হোক, এই হলো অবস্থা। এখন সন্ধ্যার পরে চিন্তা ভাবনা করতে হবে, ছেলেদের জিজ্ঞেস করি। আবার আমার ওই যে মানে ছোটো চাচার ছেলেটা এখন ঢাকায় আসছে, তিন চার দিন হলো আসছে আম্মার বাসায়। আমার বাসায় জাস্ট একটু করে আসে, আম্মা এটা সেটা পাঠাই দিয়ে আবার চলে যায়, রুম মেরে চলে যায়। তো আজকে আবার বলতেছিল যে আপু রাত্রে এসে থাকবো নি, তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে না হয় থাকিস। তো যদি আসে তো সেক্ষেত্রে তো আবার একটু এক্সট্রা প্রিপারেশন রাখতেই হবে। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।